আসসালামু আলাইকুম। গতকাল বর্তমান শিক্ষা ব্যবস্থা ও কারিকুলাম জটিলতা শিরোনামে কিছুক্ষণ আলোচনা করেছিলাম। তো আসলে আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাই। কথা বলার আসলে আমার ইচ্ছা, আগ্রহ থেকেই সেটা হয় এবং আমি সবসময় একটু মানে এই যে কোনো বিষয়ে সমাধানের চেষ্টা করি। এই অনুভূতি বা এই টেন্ডেন্সি থেকেই আমি আসলে এইসব কথা বলি। কারিকুলাম বিষয়টা, যেহেতু আমিও একজন ছাত্রের বাবা, তাই আমারও এখানে অনেক আগ্রহ আছে। তো গতকাল আমি কিছু বিষয় বলেছিলাম যে আমাদের শিক্ষা ব্যবস্থা বর্তমান যে অবস্থা, এই অবস্থাটা থেকে, এই অবস্থাটার কিছু সুবিধা এবং আবার কিছু অসুবিধাও রয়েছে। এই সুবিধাগুলি আমি অনেকটাই বলেছিলাম, আর অসুবিধা শুরু করেছিলাম, কিন্তু সময়ের অভাবে বিষয়টা শেষ করতে পারিনি। যেমন আমাদের দেশে যে কারিকুলাম, এই কারিকুলামটা বর্তমানে যেমন ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিক স্তরের যে কারিকুলামটা, আমি এটা সম্পর্কে ভালো করে দেখেছি। আর এইটা মূলত বিদেশি একটি কারিকুলাম আমাদের দেশে ইমপ্লিমেন্টেশনের চেষ্টা হচ্ছে। এই বিদেশি কারিকুলামটা এমন একটা কারিকুলাম যে এটা দ্বারা ছাত্ররা অনেক কিছুই শিখতে পারে, কিন্তু এদের এরকম কোনো প্রেশার বা চাপ, বাচ্চাদের যে একটা মেন্টালি প্রেশার দেওয়া হতো আগে পরীক্ষার জন্য, অনেক কিছুই মুখস্থ করতে হবে, কিন্তু তার ওই বিষয়টা সম্পর্কে জানা হতো না, মুখস্থ করতে হতো, হাতে কলমে কোনো শিক্ষা ছিল না, কম, একেবারেই কম ছিল। এসএসসি পর্যন্ত, অর্থাৎ নবম শ্রেণীতে ওঠার পর সামান্য বিজ্ঞানের ছাত্ররা ল্যাবরেটরিতে গিয়ে সামান্য কিছু দেখতে পেত। এখন তারা এই ষষ্ঠ থেকেই মূলত এই হাতে কলমে অনেক কিছুই শিখছে। যেমন আমি গতকালের পর থেকে আজকে শুরু করলাম। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, সপ্তম শ্রেণীতে অক্সিজেন, যেমন বিজ্ঞানে আমরা যদি বলি, এই পর্যায় সারণীতে যেসব মৌল রয়েছে, এইসব মৌলের মধ্যে একটি মৌল হলো অক্সিজেন। এই এলিমেন্টসের অক্সিজেনের যে পারমাণবিক যে মডেল, সেই মডেলটা তারা হাতে কলমে বানিয়েছে। এখন আপনি বলতে পারেন ছবি এঁকে? ন, এটাকে এরা বানিয়েছে এইভাবে, এরা এই যে জিআই তার আছে না, এরকম তার দিয়ে তারা কক্ষপথ বানিয়েছে। আবার ক্লে দিয়ে তারা বানিয়েছে ইলেকট্রন।
নিউক্লিয়াসের অভ্যন্তরে যে নিউট্রন রয়েছে, প্রোটন রয়েছে, এগুলিও বানিয়েছে তারা নিজ হাতে। নিউক্লিয়াসটাকেও তারা বানিয়েছে, বানিয়ে এই মডেলটা খুব সুন্দর করে এই ওরা বানিয়েছে। তো এখন এই বাচ্চারা হাতে কলমে এই কারিকুলাম দ্বারা শিখছে। এখন এটার একটা অসুবিধা হলো, এখানে তারা যে মডেলটা বানিয়েছে সেই মডেলটা কিন্তু বইয়ে কোথাও দেওয়া নাই। এদেরকে বলা হয়েছে তোমরা এই ইন্টারনেটের সহযোগিতা নিয়ে সেটা করো এবং টিচারদের, শিক্ষকদের সহযোগিতা নিয়ে সেটা বানাও। এখন এই শিক্ষকরা কিন্তু ওদেরকে এটি একটি দলীয় কাজ হিসেবে দিয়েছে। তো বাচ্চারা সবাই একসাথে মিলে এটা করেছে। তো এখানে বাচ্চারা কিন্তু ইন্টারনেটের সহযোগিতা নিয়েছে, গার্ডিয়ানরা তাদেরকে সহযোগিতা করেছে, আমি করেছি। আমি যখন বাচ্চারা গ্রুপ ওয়ার্কটা করে এই একটা মাঠে বসে করতে হয়েছে, তো আমি সেখানে ছিলাম, এই আমার বাচ্চাও ছিল, তো অন্যান্য গার্ডিয়ানরাও ছিল। তো এখানে যদি মাঠে না করতো কাজটা, তাহলে কারো বাড়িতে করতে হতো। একদিনই মাত্র মাঠে কাজ করেছে, অন্য অন্য কাজগুলি কারো না কারো বাড়িতে করেছে। এখানে বাচ্চাদের একটি নিরাপত্তার চিন্তা আছে। এই আমার বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে গেল একা একা, বা আমরা গার্ডিয়ানরা এত সময়ও পাই না বাচ্চাদেরকে সব সময় নিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়া, ওই বাড়ির মানুষ কতটুকু মানে মূল্যবোধ নিয়ে চলে সেটাও আমার দেখার বিষয়। বা ওই বাড়ির সব বাচ্চা কিন্তু এক না। যেমন সপ্তম শ্রেণীতে পড়ে একটা বাচ্চা, তার হাতে মোবাইলটা গেলে সে কিন্তু মোবাইলে ভালো দিক আছে, খারাপ দিক আছে। এখন আমার বাচ্চা না মোবাইল নিয়ে সে তেমন কিছু জানে না, কিন্তু আরেকটা বাচ্চা কিন্তু মোবাইল সম্পর্কে অনেক অ্যাডভান্স। দেখা গেছে ওই বাড়িতে গেল, তারা সবাই মোবাইল হাতে নিয়ে গেল, কয়েকজন আছে তারা মোবাইল ব্যবহার করে, আমি নিজে দেখেছি। তাদের মোবাইলে তারা অন্য বন্ধুদেরকে নিয়ে কি দেখলো কি করলো সেটা কিন্তু আমরা জানি না। নেগেটিভ সাইড হতে পারে, সেটা পজিটিভ হতে পারে। এখানে বাচ্চাদের একটা এই মানে মাইন্ড সেট আপ অন্যদিকে তারা মোটিভেটেড হয়ে যেতে পারে। তাই মোবাইলের যে একটা আসক্তি, এই আসক্তি থেকে বাচ্চাদেরকে ফেরানোর জন্য এই যে ইন্টারনেট থেকে অনেক কিছু শেখা, এই বিষয়টা বাচ্চাদের কাঁধে না দিয়ে সেটা গার্ডিয়ানদেরকে যদি দেওয়া যেত বা শিক্ষকদেরকে দেওয়া যেত, তাহলে অনেকটাই বাচ্চারা এই কারিকুলামটা আরও অনেকটা মানে কি বলবো সুইটেবল হতো এই স্টুডেন্টদের জন্য। তো এটা একটা দিক গেল। তো অনেক বাচ্চাদের গার্ডিয়ান রয়েছে, অনেক ছাত্রের গার্ডিয়ান রয়েছে, তারা এত সচেতন না, যার ফলে এই কারিকুলামে লেখাপড়া তারা করেই না।
গ্রুপ ওয়ার্কে 10 জন থাকে, দুইজন বা তিনজন মেধাবী স্টুডেন্ট কাজটা করে ফেলে, বাকি সাতজন বা বাকি পাঁচজন এটাতে তেমন গুরুত্ব দেয় না। ওই দুই তিনজন তাদেরকে একটা কাজ দিয়ে দেয় যে তুমি এই কাজটা করো, সে করে। সে যখন এই কাজটা করে, দেখে দেখে করে ফেলে, অথবা ইন্টারনেট থেকে বা কোথাও থেকে দেখে দেখে করে ফেলে, তার কিন্তু ওই বিষয়টা সম্পর্কে তেমন ধারণা হয় না। এটা একটা মানে নেগেটিভ সাইড এই কারিকুলামের। কয়েকটা বাচ্চা ভালো জানে আর কয়েকটা বাচ্চা ভালো জানতে পারে না। আর গার্ডিয়ানরাও, অনেক গার্ডিয়ান আছে যারা, আমি নিজে দেখেছি, আমার বাচ্চার গ্রুপে যে 10 জন আছে তার মধ্যে দু একজন গার্ডিয়ান আছে তারা ব্যবসা করে আর মা গৃহিণী, যার ফলে তারা ওই বাচ্চাটার খবরও নিতে পারে না। আমাকে বলেছে অনেক অনেক গার্ডিয়ান এরকম কথা। তো আমি বর্তমানে যে কথাটা বলেছি সেটা হলো, যদি স্কুলে এই গ্রুপ ওয়ার্কগুলি করার জন্য উপকরণ সহ ক্লাসরুম, বড় ক্লাসরুম দেওয়া যায়, তাহলে টিচারের যে উপস্থিতিতে তারা এই গ্রুপ ওয়ার্কগুলি করবে, কোনো বাসায় না, কোনো মাঠে না, তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, আরও জানতে পারবে, সব বাচ্চা সমতা সমানভাবে শিখতে পারবে। তো আমি এই কারিকুলামের আরও কিছু ভালো দিক আপনাদেরকে আমি দেখাতে চাই। যেমন এই এখানে এই একটি পোস্টার, বড় একটা পোস্টার। আমার বাচ্চা সহ অন্যান্য বাচ্চারা এই যে একটা পোস্টার বানিয়েছে, সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ, সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ, এই শিরোনামে একটি পোস্টার বানিয়েছে। এই পোস্টারে একটি গাছ, একটি বড় বৃক্ষ আঁকা হয়েছে। এই বৃক্ষের শাখা প্রশাখায়, শাখা প্রশাখায় অনেক দিক তুলে ধরা হয়েছে। এতে করে কিন্তু তারা হাতে কলমে অনেক কিছু শিখতে পারবে। তো আমি এই পোস্টারটা এই জন্য দেখিয়েছি, তারা যে এই পোস্টারটা বানিয়েছে, এতে করে কিন্তু তাদের অভিজ্ঞতা হয়েছে মূল্যবোধ সম্পর্কে, সামাজিক রীতিনীতি মূল্যবোধটা কি এবং সেই বিষয়টার যে প্রয়োগ, তারা কিন্তু সেটা বুঝতে পারবে। এবং আমরা যদি চেষ্টা করি বাচ্চাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য, তো তারা অবশ্যই বুঝবে। ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষার বিষয়ে অনেকে বলে এই কারিকুলামে নাকি ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে। তো আমি আপনাদেরকে স্পষ্ট বলবো যে এই কারিকুলামে ধর্মীয় শিক্ষাটার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এবং বাচ্চারা এই ধর্মীয় শিক্ষাটা শিখে, আমরা যখন পড়াশোনা করতাম সপ্তম শ্রেণীতে, তখন আমরা এত ভালো বুঝতাম না, ধর্ম সম্পর্কে জানতামও না। যেমন একটি উদাহরণ দিচ্ছি, এই দেখেন, সপ্তম শ্রেণীর বাচ্চারা এই পোস্টারটা বানিয়েছে।
এই পোস্টারটা তারা বানিয়েছে এরকম। এখানে তিনটা কোরআন শরীফের আয়াত রয়েছে এবং অর্থসহ এই আয়াতগুলি আছে। এখানে তারা কিন্তু জানতে পেরেছে কোরআন শরীফের, যেমন এখানে লেখা আছে, হে একটা মোনাজাত, তিনটা মোনাজাত অর্থসহ দেওয়া আছে। এখানে প্রথম মোনাজাতটা এমন, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এটা কিন্তু একটি কমন দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া কিন্তু আমরা সবাই পড়ি। এখানে দেখেন আরেকটি দোয়া দেওয়া হচ্ছে যে, হে আমাদের প্রতিপালক, তুমি নিজ থেকে আমাদের প্রতি দয়া করো এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করো। অর্থসহ এখানে আরো একটি দোয়া দেওয়া আছে। তো এভাবে এই কারিকুলামে কিন্তু ধর্মীয় যে বিষয়টা সেটাও সুন্দর করে তুলে ধরা হয়েছে, যদি আমি পড়ি। এখন এটার একটা সমস্যা হলো যে বাচ্চারা এই পড়াগুলি টিচার দিচ্ছে, বাসায় এসে সে পড়লো কি পড়লো না, সে তার শিক্ষকরা যাচাই বাছাই খুব কম করে। গ্রুপ ওয়ার্কের ক্ষেত্রে বিশেষ করে গ্রুপ ওয়ার্কে সকল ছাত্ররা মিলে একটা পোস্টার জমা দিবে। এখানে কে কাজ করলো কে করলো না, ওই ক্যাপ্টেনদের সাথে, গ্রুপের যে লিডার তাদের সাথে তাদের ভালো সম্পর্ক থাকলেই হয়েছে, সম্পর্কটা থাকলেই হয়েছে, তার নাম গেলেই হয়েছে, সেও পড়াশোনা করেছে। আসলে সবাই একরকম পড়াশোনা করেন। তো এখানে মানে যারা যারা এই শিক্ষা ব্যবস্থার যে কারিকুলাম প্রণয়ন করেছেন তারা তো আছেনই, নতুন যারা এখন বর্তমানে শিক্ষার দায়িত্ব নিবে, আমি মনে করি আপনারা যদি এই শিক্ষা ব্যবস্থাটাকে একটু ইমপ্রুভ করতে চেষ্টা করেন, গবেষণা করেন, কোনটা বাদ দেওয়া যায়, কোনটা ইয়ে করেন, এই তাহলে এই আমরা উন্নতি আরও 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 অ্যাডভান্স হব আশা রাখি। তো সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।